কি অবস্থা তোদের?
এই
এই তো কি অবস্থা?
হ্যাঁ, এই তো মোটামুটি ব্যস্ত তময় ইয়ে তো চাকরি টাকরি তো।
তো ভালো।
কি রে তোরা বাপ মায়ের কি খবর টবর না, চাকরি বাকরি কি অবস্থা?
হ্যাঁ হ্যাঁ
বাপ মার আর কি খবর লিব, শ্বশুর শাশুড়ি লিয়ে তো ব্যস্ত।
এই তোর, ও আচ্ছা আচ্ছা, ধর এই খাবি নাকি ইয়া?
না আমরা হ্যাঁ
তাহলে ওই যে বন্যা আসার কথা, বন্যার জন্য রেখে দিই। বন্যা কই?
হ্যাঁ হ্যাঁ, এ বন্যা ফোন দিল, আসছে বললো রাস্তায়।
আচ্ছা আচ্ছা, আসুক বন্যা আসুক।
হ্যাঁ রাস্তায় আছে।
ও ওই যে দেখতে দেখতে তো বন্যা আসছে। বন্যা আসো,
চলে
হাই বন্যা,
বসো, বন্যা আসো।
এসে, এই তো চলে এসে, বসে বন্যা বসে।
কেমন আছো?
ভালো আছো তুমি? দেখো এখানে পিঁপড়ে টিপড়ে থাকে বুঝছো, ঝামেলা একবার।
হ্যাঁ
এই হলো অবস্থা।
যাবো
তো তোর সংসার ভালো তাই না? তোর কি প্রেম প্রীতি কেমন চলতেছে?
তেল গেলে ফুরাইয়া বাতি যাইব।
হ্যাঁ, কি রে ডিজে কি অবস্থা তোর?
রে ডিজে কেমন আছিস?
ভালো ভালো আছেন তো ভাই?
তুই তো অনেকদিন পর দেখলাম, তুই তো অনেক বড় হয়ে গেছিস।
হ্যাঁ, বড় তো হবই, মানুষ কি সারা জীবন ছোট থাকে? আপনি এটা ভাবিছেন?
আচ্ছা না সেটা ভাবিনি কিন্তু।
তাহলে কিসের জন্য আমরা এভাবে করছেন? বড় হয়ে গেছিস তাই না?
আচ্ছা তুই কি আগের মতো গান টান পারিস নাকি?
পারি, কিন্তু আমি একটা কথা কাতে লজ্জা করছি।
কি?
আপনি তো আগে ইদানিং আসতেছিলেন, তাই জন্য এখন আবার গ্যাপ কিছুদিন পরে পরে কিসের জন্য আসেন?
আচ্ছা
তা মনে করেন যাবেন আসবেন যাবেন আসবেন, এভাবে করলে বড় ভাইয়ের সাথে ছোট ভাইয়ের একটা মিল আছে।
আচ্ছা আচ্ছা শোন, এক কাজ কর, এখন থেকে কন্টিনিউ তোর সাথে।
হ্যাঁ হ্যাঁ,
তুই কি তোর বন্যাপুর কথা মনে আছে?
বন্যা আপু, হ্যাঁ হ্যাঁ সেটা তো মনে আছে। মনে করেন ছোটবেলা আমি দেখেছিলাম বন্যা আপু, কিন্তু কথা আছে কি, আপু একটা গান শোনাই
তাই তো ওই যে ওকে, আরে একটা গান শোনাবি?
তো শোনাবো না কিসের জন্য?
আচ্ছা শোনা শোনা, তোর বন্যাপুর শোনা।
মিষ্টি করে একটা গান শোনাবি।
এরে কি গান গাবো রে, কি জানি। হ্যাঁ, যদি আমায় আইতে ও বন্যা আপু, দুপুর বেলা মুরগি রাইন্দো না, পরে দুপুর বেলা মুরগি রাইন্দা মাটি কইরো না।
আহা,
আরেকটা গান গাই,
আর একটা ক
হ্যাঁ,
এরে কি গান গামু, এরে মন্ডা কি গান গাইতে চাই, কি গান শুনবেন আপনি
ক ক
বউ আমার আসিয়া,
খালি কন।
ক তুই।
হ্যাঁ, আরে বউ আমার আছে এভাবে, বন্ধু আমার রসিয়া, কাটের উপর বসিয়া গুতাইয়া গুতাইয়া গান শোনাই।
বউ আমার আসিয়া।
আরে দোস্তরা, হ্যাঁ আবার আসিস বুঝছিস?
এ তো চলছে।
শাশুড়ি তো শাশুড়ি, শাশুড়ি তো মানে পুরো মায়ের টানে বেশি হয়ে গেছে, মা বাবার এই অনেক খবর নাই।
তাই? আরে আল্লাহ, তাহলে
শাশুড়ি দেখছে যে দেখা যাচ্ছে যে মারতে বেশি আদর করছে শাশুড়ি, বা মানে মা বাবার কথা খালি ভুলাই রাখছে।
তাহলে তো সেই। হ্যাঁ হ্যাঁ, তো বন্যার কি অবস্থা?
তো
বন্যার প্রেমের কি অবস্থা?
মারে পাইছি, মারে পাইছি, মারে পাইছি।
ওমা, এটা কি?
এটা আবার কোন পাগল?
এ তো পাগল। খাবা খাবা,
হ্যাঁ এর তো কোনো সময় দেখি নাই আমরা এই জায়গায়।
ধরো।
হ্যাঁ
এ বাড়ি কোথায়?
এই কোন পাগল এটা?
এ
তো ঘটনা হয়েছে।
তো পাগলই রে মনে হয়।
হ্যাঁ
হ্যাঁ পাগলই তো।
হ্যাঁ খাবা?
আরে কি এই যে পাগল ছাগলের সামনে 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 এগুলো খাওয়া
এই পাগল ছাগল মানুষের সামনে এভাবে খাওয়া
আরে বেড়া,
যায়?
যায়?
পাগল মানে কি বলে এরা?
হ্যাঁ এগুলো সামনে এগুলো খালি পেট খারাপ করবে না?
তোর একটা বাপ বয়সী মানুষ। হ্যাঁ ধরো,
বাপ বয়সী ঠিক আছে, কিন্তু এগুলোর সামনে তো খাওয়া যাবে না।
কি বলে?
না আমরা খাবো না তো, না
না না না, আমরা ইয়া করবো না,
আরে বেড়া,
না এখানে পাগলের
থাক আমরা গেলাম,
আরে
সামনে আমরা খাওয়া যাবে না।
তোমরা খাও।
না পেট ফেট খারাপ করলে তো সমস্যা হয়ে যাবে পরে।
আরে বেড়া।
হ্যাঁ।
ওরা ভেবেছে আমি পাগল।
না না, আমি পাগল নই। আমিও তোমাদের মতো একদিন ভালো মানুষ ছিলাম। আমিও তোমাদের মতো কত আনন্দ করেছি, কত ফুর্তি করেছি, কত গান গেয়েছি, কত নাটক করেছি।
কি বলছে?
জানিস, আজও মনে পড়ে সেই ছোট্টবেলার কথা। ঝিরি ঝিরি জ্যোৎস্না রাতে গুনগুন করে গান শুনে মা আমাকে ঘুম পাড়াতো, আর শ্রদ্ধেয় পিতা বলতো সৎ ও ভদ্র হয়ে থাকতে। কিন্তু জানিস, আমি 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 কিছুই হতে পারিনি। আমি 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 পিতা মাতার কুলাঙ্গার সন্তান। আমি পিতা মাতার কুলাঙ্গার সন্তান। জানিস, যে মা 10 মাস 10 দিন গর্ভে রেখেছিল, যে মায়ের স্তনের দুধ খেয়ে এই পৃথিবীর আলো বাতাস আমি দেখেছি, আর যে বাবা মাথার ঘাম পায়ে ফেলে পরিশ্রম করে আমাকে লেখাপড়া শিখিয়ে উচ্চশিক্ষায় শিক্ষিত করেছিল, আমার বাবা মার কত আশা, কত আকাঙ্ক্ষা ছিল একদিন এই ছেলে লেখাপড়া শেষ করে মস্ত বড় চাকরি পাবে। সেদিন আমার বাবা মা মনে মনে ভাবতো এই ছেলের ঘাড়ে ভর করে বাকি জীবনটুকু কাটিয়ে দেব। কিন্তু জানিস আমি কি করছি জানিস? লেখাপড়া শেষ করে মস্ত বড় চাকরি পেয়েছি। I am the lord custom inspector of airport of Bangladesh. আর চাকরি পাওয়ার পর কি করেছিস জানিস? হয়তো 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 ওই রকম একটি সুন্দরী নারীর রূপে মোহে পড়ে আমি আমি বাবা মার অজান্তে আমি বিয়ে করে ফেলি। জানিস বিয়ে করার পর কি করে জানিস? ওই সুন্দরী নারীর রূপের মোহে পড়ে আমি বিয়ে করে ফেলি। আর বিয়ে করার পর কি করি জানিস? স্ত্রীর কথা মতো শ্বশুর শাশুড়ির পেছনে কত টাকা ব্যয় করেছি, শালা শালের পেছনে কত টাকা ব্যয় করেছি, কিন্তু কিন্তু জানিস, আমার মা অসুস্থ হয়ে বিছানায় পড়েছিল। আমার মাকে আমি দেখতে যাইনি, আমার মাকে আমি দেখতে যাইনি। জানিস, গ্রাম থেকে যখন শহরে শহরে কেউ বেড়াতে আসতো, তাকে আমার মা বলে দিত, ওগো তোমার শহরে যাচ্ছ, আমার খোকার সাথে দেখা হলে বলো আমার খোকাকে আমি দেখতে চাই, আমি দেখতে চাই। এই খবর পেয়েও আমি যাইনি। ওই তো সুন্দরী নারীর রূপে মুগ্ধ হয়ে আমি ভুলে যাই, ভুলে যাই আমার গর্ভধারিণী মাকে, ভুলে যাই আমি আমার জন্মদাতা পিতাকে। অবশেষে কি করেছি জানিস? ওই স্ত্রীর কথা মতো স্ত্রীর অন্যায় আবদার মেটাতে গিয়ে আমি সরকারি টাকা আত্মসাৎ করে ফেলি। তারপর আমার চাকরি চলে গেল। তখন আমার শ্বশুর শাশুড়িও আমাকে ভালোবাসে না, আমার স্ত্রীও আমাকে ভালোবাসে না। তখন মনে হলো আমার আমার গর্ভধারিণী মায়ের কথা।
হলে হিডে এরম হয়ে গেছে, হিডে পাগল, ওই হিডে পাগল হয়ে গেছে,
আর মাকে দেখতে গিয়ে কি দেখেছি জানিস?
কি কি
কি দেখেছি জানিস?
কি
আমার মা না, আমার মা ঘুমিয়ে গেছে। আমার মাকে আমি চিৎকার করে ডাকলুম, মা, মা গো, দেখো আমি এসেছি, মা আমি এসেছি। জানিস, আমার মা আমার মা আমার সাথে কথা বলে না। আর বাবা, বাবা ওই তো ওই ঘরে কোণে পাথরের মূর্তির মতো বসে আছে। আমার বাবা আমার সাথে কথা বলে না। হ্যাঁ, সেই থেকে আমি বড্ড পাগল, আমি বড্ড পাগল। তোরা যা, তোরা যা, তোদের কারো মা যদি অসুস্থ হয়ে বিছানায় শুয়ে থাকে তবে দেখতে যা, দেখতে যা, নইলে আমার মতো যখন যদি আনন্দ ফুর্তি করে সময় কাটিয়ে দিস, তারপরে সময় নষ্ট করে গেলে দেখবি আমার মায়ের মতো তোরও মা ঘুমিয়ে গেছে।
হিডে পাগল।
তখন শত চিৎকার করে ডাকলেও তোর মা আর সাড়া দেবে না। সেদিন সেদিন তোরা আমার মতো বড্ড পাগল হবি, তোরা আমার মতো বড্ড পাগল হবি, তোরা আমার মতো বড্ড পাগল হবি। জানিস আমি কত নম্বর পাগল জানিস? আমার নাম্বার কত জানিস?
কত?
01784348792। হ্যাঁ, এর বেশি যাস না, এর বেশি যাস না।
দেখছিস বেটা, দেখছিস, আমরা আসলে ভুল বুঝছিলাম, আসলে এই লোক পাগল না।
ভুল বুঝছিলাম আমরা তো খাওয়ান দেখে উঠতে যেতে চাইছিলাম, আমরা দেখছি তো এই তো পাগল,
আসলেই আমাদের
আমরা আসলে
আমি তো ভালো পাগল।
অনেক বড় ভুল হয়ে গেছে তাকে পাগল বলে।
আমরা তো শ্বশুর, আমি তো শ্বশুর শাশুড়ি তো মারতে বেশি ভালোবাসি, তাহলে আমার দশাটা এরকম হইতে পারে?
যাক, আজকে এই পাগল এক দিয়েই কিছু শিখলাম।
হ্যাঁ, আমাকে জ্ঞান খুললে দিয়া গেছে, এই আমাদের জ্ঞান খুললে দিয়া গেছে।
কিছু শিক্ষা পাওয়া গেল।
ওকে, চল যাই।
যাই হোক।
হ্যাঁ।
প্রিয় দর্শক, আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং তার সাথে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। Thank you.